আসসালামু আলাইকুম।
ভালো রয়েছিস? হ্যাঁ হ্যাঁ, দ্রুত একটা গান পরিবেশন কর।
গাবো? আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হয়।
কি গান গান?
পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেবো। এই গান,
তুই যে বললি পৃথিবীর এই বুকে আগুন জ্বালাই দেবো, তা পৃথিবীর বুকে যদি আগুন জ্বালাই দিই, এতগুলো লোকজন নাকি আমরা মঙ্গল গ্রহে বসবাস করবো?
এ গান না।
পৃথিবী তোর পাবে। উনি পৃথিবীর বুকে আগুন জ্বালাই দেবে, ওর বাপের পৃথিবী। কানের বাতাস ছেড়ে যদি দিল্লিতে ঠিক হয়ে যেত। গান লেখার সময় সুযোগ পায় না। যাই হোক, এ পর্যায়ে যাকে ডেকে নেবো সে আর আমার খেলাতি ভাই না, বরং উরির ফুবুতি ভাই হারুন। আপনি মঞ্চে এসে গান পরিবেশন করুন। আসছে হারুন, মঞ্চে এসে আপনার মূল্যবান গান পরিবেশন করুন।
গাবো।
তোর আমি নাচতে ডাকিস নাই নাকি? গা
আমি পাথরে ফুল ফুটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা।
এ চুপ কর। হ্যাঁ, আগে আগেরটা তো তাও সরে পদে ছিল, কি গালি? হ্যাঁ, পাথরে ফুল ফুটাবি ভালোবাসাতে।
পাথরে ফুল ফুটাবো,
বিশ্বাস করেন, সমাজ ধরে বাথরুমের উপরে দৈর্মাল ছাই টাইম ফুল গাছ লাগাই প্রতিদিন পানি দে, আমি ফুল ফুটাতে পারছি না। উনি পাথরে ফুল ফোটাবে ভালোবাসা দিয়ে। শুধু তাই না, এরপরে কি গালি?
সাগরে ঢেউ থামাবো।
কি ভালোবাসা দে। তা তুমি সাগরে এত ভালোবাসাতে ঢেউ থামাতে পারো, ও শয়তান আমফান ঝড়ের সময় কনে ছিলি? কান মুখ দিতে ছিড়ি তাদের কাছে। আমাদের ওই পাড়ার কৈতুরির বর, আমি তাকে একটু মঞ্চে ডেকে নিচ্ছি। হ্যাঁ, আপনি আসেন।
ও চাচি, আমার সব ডিম পাড়া মোরগটা খুঁজে পাচ্ছি নি এক সপ্তাহ।
এই বুড়ি যাবি কেন? এদিকে আয়।
ও আমার সে ডিম পাড়া মোরগ কেন গান গাবো?
হ্যাঁ, ওই গান গা।
তুমি সে মোরগ চুরি করি না
তোর মনে আমি চুরি করতে যাবো কেন?
কইলো যে সে মোরগ ফেল দিতাম,
এর ভদ্র মানুষরা বসিরি, তুই হাতে আনতে যা, গান গাইতে পারিস তা গা।
তুমি মোরগ চুরি করে খাইছ। ওই যে মোরগ দেখছি হাতের গলে
আমি তিন দিন রোজা, তিন দিন রোজা, আমি কিচ্ছু খাইনি।
আর সন্ধ্যের পর কেন রোজা? ও আমার বউ আমার স্বর্ণরিত নেই না, ওই মোরগ প্রত্যেকদিন ডিম পাড়ে।
আরে কি আরে তোর বড় আগে কোথায় গেল?
মোরগ কেউ কি পাইস কিনা একটু খুঁজি আমার একটু
এই মোরগ যদি কেউ পাই থাকবে আর মুখি চালিয়ে ডিমটা আর মুখি চালিয়ে মারবা যা যা তোমার।
ডিম পাড়ে, ডিম পাড়ে। তা গেউরুবা। আচ্ছা, রাস্তা ক্লিয়ার করো।
আমি আমি আপনার ওর প্রতি যদি কেউ অবাক হয়ে থাকেন বা রাগ করে থাকেন, প্লিজ আমাদের ক্ষমা করে দেবেন। এ পর্যায়ে যাকে মঞ্চে ডেকে দেবো সে আর কেউ নাই, আপনার আমার গালের গাল, তালের তাল, মালের মাল, ঝালের ঝাল, জাহে জাহান শাহে শাহান, শাহেন শাহে কাদরিয়ানি, তিনজন ধরি টেনিয়ানি, চারজন ধরি পানিত নামান, পানিত নামাই চুবুই তিলি ফেলান। বর্তমান সমাজে স্বৈরাচারী, ঝগড়া বিবাদে বাড়াবাড়ি, এদেশের নিম্ন ঢাকায় খ্যাত অভিনেতা ইমরান। ভাই, এত এত ওজন ছাড়া গেছ, এটা ওই গান প্রতিযোগিতার অনুষ্ঠান হচ্ছে।
হ্যাঁ, আমি তো গান গাইতে আসছি।
কোথা থেকে আসছেন?
আমি তো মূলত চীনে ছিলাম। আমি চীনের থেকে আমি ঢাকায় ল্যান্ড করছি, ওখান থেকে ডিরেক্ট হেঁটে আসছি।
ঢাকা থেকে ডাইরেক্ট হেঁটে আসছেন?
ঢাকা থেকে ডিরেক্ট হেঁটে আসছি।
আচ্ছা যাই হোক, মূলত আমাদের একটা গান প্রতিযোগিতার অনুষ্ঠান।
ঠিক আছে, আমি গান গাইবো, তার আগে আমার চীনের প্রেসিডেন্ট কয়েকবার মিস কল দিচ্ছে। আমি একটু, হ্যাঁ, আমার কথা হইতো ওনার সাথে।
চীনের প্রেসিডেন্ট, তাই নাকি?
হ্যাঁ,
চীনের বিরাট ব্যাপার।
আপনার কাছে বিরাট ব্যাপার হতে পারে, কিন্তু আমার বন্ধু আসে।
আচ্ছা ঠিক আছে, আমাদের আজকের গান প্রতিযোগিতা অনুষ্ঠানে উনি গানের তালি ভাই আপনি
প্লিজ আপনি একটু চুপ করেন, আপনি বেশি কথা বলেন, আমরা কথা বলিনি। ইয়ো 你打了手对下个行了哟，你呢打，你的老祖子是个啥？我呀的，OK OK，济南哦，OK OK，你是啊？你呢就我这是俩要多乱些呀？这个，जी，我那是几把多少啊？呀，我去，OK OK，这这这这，
ভাই সব বুঝলাম ঠিক আছে, কিন্তু সই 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 যতদূর জানি আমাদের মা চাষিরা হাঁস কুকুরও ডাকে এইভাবে।
জি，এটা চায়না ভাষায় তুমি তো মূর্খ। হ্যাঁ, তুমি তো মূর্খ। চায়না ভাষায় এটাকে বলে যে রাখি রাখি আর কি, ফোনটা রাখি রাখি।
ও আচ্ছা ঠিক আছে। আর যাই হোক, এখানে চায়না ভাষার প্রতিযোগিতা না গান প্রতিযোগিতা হচ্ছে।
আমি চায়না ভাষায় আরো একটা জিনিস শিখি।
কে এখানে প্রতিযোগিতা আপনি যান ভাই,
না না, এটা জাস্ট ডেমো দেখালাম, এটা হচ্ছে মার্শাল আর্ট।
এখানে আপনি গান গান গাতে পারেন তাই নাকি?
হ্যাঁ, আমি দশ অঙ্ক গান জানি। আমি প্রথমে আমি চায়না গান দিয়ে শুরু করি।
ঠিক আছে, গান গেলেই হবে।
Okay, thank you. <coughs>
Please ভাই, মানে এরকম গান গাইলে অনেকের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে, ঝামেলা হয়ে যেতে পারে। আপনি বাংলা গান কি জানেন?
হ্যাঁ, আমি অসংখ্য বাংলা বাংলা গান জানি।
তা আমাদের কি বাংলা
হ্যাঁ, ওই যে ফোনটা দিয়ে কারেন্টে নিয়ে আসলাম, এটা তো নর্মালি। আচ্ছা প্লিজ।
আচ্ছা, বাংলা গান কেমন জানেন?
হ্যাঁ,
আর
আমি দিনে পাঁচ সাত হাজার গান প্র্যাকটিস করি।
পাঁচ সাত হাজার গান তো অসম্ভব ব্যাপার ভাই।
হ্যাঁ, না আমি তো অসম্ভব সম্ভব করে তো আর কাজ।
ঠিক আছে, আপনি তাহলে গান শুরু।
তাহলে আমি গান শুরু করি। আমি মেলা থেকে পান পাতার এক বাসি, ভালোবাসি ভালোবাসি তোমাকে, অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, তোকে দিলাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমার কান্দায়া পাখি সুখী নয়তো কারো জীবনের গল্প আছে বাকি, অল্প অল্প করে জীবনে চাই না।
হাতটা যখন ধরে এইবার থাম, মানে এভাবে তো চলতে থাকবে কয়েক মাস।
হ্যাঁ, আমি এখন তো হিন্দি গান শুরু করি নাই।
তোর কানের মধ্যে তৈরি করবো তোর ভাই। এখানে আমরা এইসব গান শুনতে বসেছি, ভালো মাধুর্যপূর্ণ গান এগুলো আমরা শুনতে চাই। এগুলোকে কিছু জানেন ভাই?
হ্যাঁ, আমি ভালো গানও জানি।
তা একটু সেইটা গান।
আচ্ছা, আমি এক কলিগে আমার চশমাটা একটু ধর।
ঠিক আছে।
যদি আগুন লাগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সবের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাকবীর, আল্লাহু আকবার, কত চমৎকার গান। এরকমই গান আমরা চাই ভাই। খুব সুন্দর গান আপনি করেছেন।
Thank you. Please আমার চশমাটা।
আপনার
ওকে, আপনি আমাকে অনেক অপমান করছেন। আমি চলে যাচ্ছি, কিন্তু আমার স্টাইলটা কমবে না। Okay, thank you.
আপনার গানটা সুন্দর ছিল।